আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা ঘুরতে আসলাম বিমানবন্দরে BAFমিউজিয়াম পার্কে। আর আমার সাথে আজকে আছে আমার বন্ধু আব্দুর রহমান। আব্দুর রহমানের অনেকদিন পরে পাইছি, তাকে তো আমি পাই না, খুবই কম পাই। বন্ধু, অনেকদিন পরে তোমার সাথে দেখা হয়ে আর ঘুরতে এসে কেমন লাগছে?
এই তো অনেকদিন পরে এসে ভালো লাগছে অবশ্যই। তারপর এই তোমাদের সাথে দেখা, তারপর একটা ভালো একটা প্লেসে আসা, সব মিলে ভালো লাগছে।
আচ্ছা, আর আমার সাথে আরো আছে আমার বন্ধু ইনামুল, সে তো সবসময় থাকেই। তো গাইজ, আজকে আমরা BAFমিউজিয়াম পার্কটা একটু ঘুরে দেখি কেমন। আর তোমরা যারা এখনো BAFমিউজিয়াম পার্কে আসোনি অবশ্যই আসবা, এখানে অনেক সুন্দর প্লেস, জায়গাটা অনেক সুন্দর। আর আশা করি সবাইকে ভালো লাগবে, অনেক নিরিবিলি পরিবেশ। যারা গার্লফ্রেন্ড নিয়ে আসতে চাও অবশ্যই এই জায়গাটা বেছে নিবে। আমার মতে না, আমার মতো পাবলিকরা অবশ্যই আসবে এখানে। যারা ভিডিও করতে চায় বেশি বেশি তারা অবশ্য এখানে আসবে। তো গাইজ, আমরা এখন দেখি একটু ঘুরে ফিরে কি দেখি অবস্থা। তো গাইজ, এখানে তো অনেকগুলো বিমান আছে, আপনারা যদি বিমানে উঠতে চান মানে মাত্র 40 টাকা টিকিট কেটে, তাহলে BAFমিউজিয়ামের ভিতরে আসবেন, আপনারা সহজে বিমানে উঠতে পারবেন। বিমানগুলো খুব কাছ থেকে দেখা যাচ্ছে ভালোই, তবে সবগুলো বিমান আসল না, কিছু কিছু বিমান আসল।
তো গাইজ, তোমাদের একটু দেখাই যে বিমানগুলো কেমন ছিল। আর আজকের আকাশটা এত সুন্দর ছিল যে আমরা এর ভিতরে ঘোরাফেরা করতে এসে এত মজা পাইছি, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে এখান থেকে বের হবই না, আজকে সারাদিনই এখানেই থেকে যাব।
আপনাদের একটু দেখাই যে বিমানগুলো আসলে কেমন। আরো অনেক কিছু আছে বিমানের সাথে সাথে, সেগুলো আমরা দেখছি।
যেগুলো এখানে আসলে দেখা যাবে, না আসলে দেখা যাবে না।
হ্যাঁ, এগুলো এখানে আসলে দেখা যাবে। আর মেন কারণ হচ্ছে আমরা সেগুলো একটু মানে সিক্রেট রাখছি, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। মানে কথা বলে মানুষ ফাটাই ফেলে, কিন্তু আমি ব্লগ করার সময় কথা বলতে পারি না, কি কথা বলবো কিছুই খুঁজে পাই না। মানুষজন কি মুখস্থ,
তো ক্যামেরার সামনে কথা বলতে পারি কিন্তু তাও পারি না।
মানুষজন কি মুখস্থ করে আসে কি না আসে তা পারি না।
শুরু করেছি, তো অভ্যাস হবে,
অভ্যাস হবে।
এই জায়গায় সবগুলো চলে আসবে।
এখানে এখানে দেখো আমি এই জায়গায় বসতে হবে ঘাসের পরে।
হ্যাঁ, আমার তো ভিডিও করতে ইচ্ছা করছে, ঘাসের পরে বসে কি করবা তুমি বলো তো।
বিশেষ করে আজকে আকাশের ভিউটা খুব সুন্দর আসছে না?
হ্যাঁ, আকাশের ভিউ, আকাশটা একটু খুব সুন্দর আসছে, হালকা রোদ না, এই সময় তো বেরোনো যায়।
আলামিন টোটালি ঘোরো।
আজকে ভিডিও করে পাগল হয়ে যাবো আমি।
বন্ধু আমার ভিডিও করছে, আমি বন্ধুর ভিডিও করছি।
এবার না দুইজনই সামনে যাই।
এবার এটা নেবই।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আল্লাহ হাফেজ।